সকাল হয়ে গেল।
সকাল হয়ে গেল, কিন্তু ও তো বেবিটা ঘুমাচ্ছে তো তোমার নাকি? ও একটু ভালো করে, তুমি একটু ভালো করে ওকে চাপড়ে দাও তো একটু।
ওর ঘুম
ওরে বাবারে, ঘুমাচ্ছ? ঘুম পাড়াচ্ছ?
দূরে দূরে তাবলাচ্ছে।
কাঁদবে তো, ওর তো ঠান্ডা লেগেছে নাকি? কোন ডাক্তার দেখাবে?
অভিষেক স্যারকে তো, অভিষেক স্যার।
অভিষেক স্যারকে? অভিষেক স্যারকে?
হ্যাঁ, অভিজিৎ তো, অভিজিৎকে ওকে দেখে, অভিজিৎ ওকে দেখে, অভিজিৎ অভিজিৎ স্যার তো, অভিজিৎ স্যার তো ব্যাগ দেন।
অভিজিৎ স্যার কি করে? ভ্যাকসিন দেয়?
হ্যাঁ,
ও
তাই আমি ওটা স্যারের কাছে তো নিয়েছি।
তাই? কি হবে এবার? কি হবে?
ওটা স্যার তো ওকে দেখবে।
কি?
সকাল হয়ে গেল তো।
ওকে বলো গুড মর্নিং বলে ওকে ওঠাও, বা ভালো করে, ভালো করে, আমি কেমন করে তোমাকে ওঠাই সেরকম সোনা সোনা করে ওঠাও।
Good boy, good morning.
এবারে ওকে নিয়ে তুমি কি করাবে?
One blood করাবো।
ব্রাশ করাবে?
এইখানে ব্লাড।
আর ওর প্যাম্পাসটা খুলে দেবে না সকালবেলায়? ও বাবা, তুমি তোমার সোনাকে প্যাম্পাসও পরিয়েছো? হিসু করে ফেলেছে না? অনেক হিসু করে ফেলেছে। এ বাবা, আচ্ছা বেশ,
পেম্পারটাই খুলে দিচ্ছি। আগে আমি এটা হচ্ছেই না, কেমন করে
হচ্ছে না? কি হয়েছে গো?
পেম্পারটা ভারী হয়ে গেছে বলে তাই করে দিলাম।
তাই? ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও।
ওকে প্যান্ট পরেছি,
হুম,
হয়ে গেছে প্যান্ট পরা।
ও প্যান পরিয়ে দিলে প্যাম্পাসটা খুলে? ও ও বাবা রে, ও বাবা রে, বাবা রে, উফ। না গো সোনা, কি হয়েছে?
ওকে।
ও তাহলে এবার ওকে ব্রাশ করাবে তো? আচ্ছা, নিয়ে কি খাবে ও?
তুমি রাত করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার রাত করবো।
আর তুমি কি কি করেছো ওর জন্য?
ওর জন্য আজকে তো আমি ওর জন্য আজকে পাউরুটি ভেজেছি।
পাউরুটিটা ভেজেছো?
না, পাউরুটিটা আমি সেঁকেছি। ওকে যখন ও রাত করা হয়ে যাবে, লাত করা হয়ে যাবে, তখন ওকে দেবো আমি।
আচ্ছা বেশ, তাই ঠিক আছে।